আজকের ভিডিওর টপিক হচ্ছে একদিনের মধ্যেই যে কারো বিবাহ বন্ধ বা ভেঙে দেওয়ার একটা মন্ত্রবিদ্যা। অর্থাৎ আপনি একদিন সময় লাগবে, অর্থাৎ মানে 24 ঘন্টার মধ্যে যে কারো বিয়ে বন্ধ করে দিতে পারবেন অথবা তার বিয়ে ভেঙে দিতে পারবেন। যদি ঠিকও হয়ে যায় সেটা ভেঙে যাবে, একদিন সময় লাগবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ বা তদবির করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। একটা গুরুমন্ত্র দিচ্ছি যেটা ইউটিউবে এখনো কোথাও পাবেন না, এটা একদম আমার গুরু থেকে না। মন্ত্রটা হচ্ছে বন্ধ বন্ধ আটঘাট বন্ধ ফলনার সাদি ফলনার জায়গায় নাম হবে ফলনার সাদি বন্ধ ইষ্টিম বন্ধ আরও সব বন্ধ করে সীতা দেবীর বরে না লাগলে তর্জনী তার জন্য রামের গালে পড়ে। এটা মুখস্থ করে নিলেই হবে। ভয়াবহ শক্তিশালী একটা মন্ত্র এটা। এটা কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র যার আপনি বিয়ে বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড় অথবা তার একটা ছবি সংগ্রহ করবেন। সেই ছবির উপরে এই মন্ত্র 151 বার অথবা তার ব্যবহৃত কাপড়ের উপর এই মন্ত্রটা 7 বার পরে 7টা ফু দিবেন। তারপর আপনাকে সেই ছবি হোক অথবা ছবি হলে একটা পলিথিন বা পোটলার মধ্যে রাখবেন, আর কাপড় হলে একটু আপনি লাল সুতা দিয়ে পেঁচিয়ে আপনি যে কোনো কবরস্থান অথবা শ্মশান ঘাটে আপনাকে দাফন করে আসতে হবে একা নির্জনে। পুরো কাজটা শনি অথবা মঙ্গলবার দিনে করতে হবে। আর যদি আপনার হাতে সময় না থাকে, যেমন আগামীকালকে বিয়ে আজকে বন্ধ করবেন, সেক্ষেত্রে কিছু আপনার করার প্রয়োজন নেই। তো আপনি আমার অনুমতি নিয়ে এটা কাজ করবেন, কাজ করলেই আপনার কাজ হয়ে যাবে। এটা যে কোনো অবস্থাতেই 24 ঘন্টার মধ্যে কাজ করবে, একদম গ্যারান্টি, কোনো মিস্টেক করবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের দিয়ে ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।